দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর হয়ে গেলেন, আল্লাহ স্বয়ং তিনার হয়ে গেল। এটা আমার আল্লাহর ওয়াদা আছে। এটা হলো ইলমে লাদুন্নির ব্যাপার। ইলমে লাদুন্নি শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লে পাওয়া যায় না,
এটা তপস্যা জিকির করতে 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 মানুষ যখন আল্লাহর সঙ্গে কানেক্ট সম্পর্ক তৈরি করে, আমার আল্লাহ তার জবানের দোয়াটা কবুল করে নেয়। এজন্য বাতিনি ইলমে লাদুন্নি তারাই হাসিল করে যারা একমাত্র আল্লাহওয়ালা হয়ে গেছি।
ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন গোবরডাঙ্গায় গিয়েছিলেন,
ফার্স্ট ক্লাসে বগিতে উঠে পড়েছিলেন। আপনাদের জানা আছে ওয়াজ, এই ওয়াজ সবার মুখে মুখে জানা আছে, শুধু বাংলায় নয়, ভারতে নয়, বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে এই ওয়াজ পৌঁছে গেছে। কথা ঠিক কিনা বলেন? গোবরডাঙ্গা সেজবাবু গুলি করেছিল, দাদা হুজুরের কি ভুল ছিল? বুড়ো মানুষ, তিনি বুঝতে পারেন না, ফার্স্ট ক্লাস বগিতে উঠে পড়েছিলেন।
ফার্স্ট ক্লাস বগিতে উঠে পড়ার কারণে সেজবাবু বললে, এটা আমার জমিদার বাড়ির ছেলে,
জমিদার বাড়ির মানুষ, এটা আমাদের জন্য স্পেশাল বগি। ও মনীষ সাহেব, তুমি স্পেশাল বগি থেকে উঠে পড়েছ। দাদা হুজুর কেবলা বলেছেন, বাবা আমি তো বুঝি না, আমি বুড়ো মানুষ, এই বগিটা একটু ফাঁকা দেখেছিলাম তাই উঠে পড়েছিলাম। সেজবাবু বলল, কোনো কথা শুনবো না, তোমাকে এখনই পকেট থেকে পিস্তল বের করে, ট্যাগ থেকে পিস্তল বের করে বললেন, এখনই তোমাকে গুলি করবো, এরকম অন্যায় কখনো মেনে নেব না।
দাদা হুজুর কেবলা বললেন, বাবা আমি বুড়ো মানুষ, বুঝতে পারি না, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, আমি বুঝতে পারি না, ছেড়ে দাও বাবা, আর কোনোদিন এই বগিতে উঠবো না। সেজে বাবু বলল, উঠবে কি উঠবে না পরের কথা,
কিন্তু আজকে তোমার পানিশমেন্ট হবে, জরিমানা হবে, জরিমানা আমি তোমাকে ছাড়বো না, এখনই গুলি করব। দাদা হুজুর কেবলা যখন দেখলেন হবে না, হবে না, হবে না, তখন দাদা হুজুর বললেন, আমার মালিকের সঙ্গে একটু যোগাযোগ করে নি, দুরাকাত নামাজ পড়ার একটু সময় দেয়। দুরাকাত নামাজ পড়ে নিলেন, পড়ে নিয়ে একটু মালিকের দরবারে বললেন, মালিক আমার আল্লাহ, গুলি গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে চাই, কিন্তু তুমি কি চাও আমি তোমার দরবারে চলে যাব?
সেজবাবু আমাকে
যদি তুমি যাও, যদি তুমি চাও তাহলে আমি তোমার দরবারে চলে যাব, আর যদি তুমি বলো আরো কিছুদিন আবু বকরের দ্বারাই দ্বীনের খেদমত করিয়ে নেব, তাহলে হায়াতে আমার হায়াত, আমার হেফাজতের দায়িত্বটাও তুমি নিয়ে নাও।
আরো জোরে বলে, আরো জোরে বলে। এই কথা বলে যখন আল্লাহ দরবারে দোয়া করলেন, আমার মালিক কবুল করে নিলেন। আমার আল্লাহ বললেন, ও দাদা হুজুর, ও আবু বকর, তুমি আমার হয়েছো, আমি আল্লাহ তোমার হয়েছি। কেন আমার ওয়াদা আছে? ফাসকুরুনি আসকুরুকুম, বান্দা আমাকে স্মরণ করলে ডাকলে আমি আল্লাহ তাকে স্মরণ করি, এটা আমার ওয়াদা আছে। চলো আবু বকর, তোমাকে এখনই গুলি করবে, কিন্তু আমি আল্লাহ বলি ওই গুলি আর লাগবে না। দেখো দেখো, আবু বকর হুজুরকে ফাটাফাট করে গুলি চালানো হয়, আবু বকর হুজুরের শরীরে লাগে না, বরং সেজবাবু জানলা দিয়ে যখন গুলি চালায়, গুলি ছুটে যেতে আর দেরি করে না। সেজবাবু বুঝতে পেরে গেল এটা কোনো সাধারণ মানুষ নয়, যার সঙ্গে কানেক্ট সম্পর্ক রিলেশন স্রষ্টার মালিকের হয়ে গিয়েছে। সুতরাং এই রকম একজন মানুষকে সামনে পেয়ে গেল, এই ভুল কাজটা আমি আর কোনোদিন করব না। পায়ে হাত দিয়ে কদম বসি করে মাফ চেয়ে নিলেন। জমিদার বাড়িতে কোনোদিন যদি ফুরফুরা শরীফ থেকে আপনি আসেন, আপনার জন্য সব স্পেশাল হয়ে যাবে। সেই দাদা হুজুর কেবলার সেজে বাবুর ঘটনা, কবর ডাঙার ঘটনা প্রত্যেকটা ওয়াইজে বক্তাই কম বেশি বলেন, আপনারাও বারবার বারবার শুনেছেন, কিন্তু আমার মালিক হেফাজত করেছিল, কারণ তিনার নাম মোমেনের খাতায় ছিল।
কিছু কথা বুঝতে পারছেন বাবাজি? চলেন, আর কষ্ট আপনাদেরকে দেবো না। আল্লাহু আকবার, কত পোকা। উফ, এত কাছে লাইট দেবেন না, একটু দূরে দূরে দেবেন। জায়গায় জায়গায় দেখি হুজুরের মাথায় মেরেছে হেডলাইট, কি বলেন দেখি, হ্যালোজেন লাইট, হেডলাইট, বুঝতে পারছেন না? দুই দিক দিয়ে মেরেছে, আর ভিতরে তো লাইটই দেয় না। জায়গায় জায়গায় খালি দীপদাপ বাতি দিয়েছে, মানে ওরা সব। তবুও তো আলহামদুলিল্লাহ আজকে দেখছি টিউবলাইট কিছু দিয়েছেন, শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি। লোকজন তো আলহামদুলিল্লাহ মনে হয় একটু বেড়েছে নাকি গো? আমি এসে যা দেখেছিলাম তার থেকে বেড়েছে না? একটু বেড়েছে? কথা বলে একটু বেড়েছে গা?
একটু তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। একটু সবাই মিলে দেবেন না নারায়ে তাকবীর? একটু জোরে হবে না নারায়ে তাকবীর?
এই পেছন দিকের ভাইরা,
আপনারা শেষে আসেন বলে দেবেন না, একটু সবাই মিলে দেন না দেখি নারায়ে তাকবীর। আরো জোরে দেন না নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, হেবিয়া গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব।
নারে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। ভাইরা আমার, কি বলছিলাম? তাহলে ইবাদত যদি ঠিকঠাক হয় তাহলে আপনি মুমিন হয়ে যাবেন, এটাই আমি বোঝাতে চাইছিলাম। আর তখন মানুষ পাপ মুক্ত হবে। আর শুধু শুধু ওই মাস কি বলে ঈদের দিনে ঈদুল ফিতরের নামাজ আর জুম্মার দিনে দুরাকাত নামাজ কোন রকমে চালিয়ে দিয়ে যদি বেরিয়ে যায়, সুদের টাকা লোন তুলে নিয়ে এসে বড় একটা কুরবানিতে গরু, এই রকম করলে কোনোদিন সে পাপ মুক্ত হতে পারবে না। আমি এটা বোঝাতে চাইছি। আর ইবাদত যদি ঠিকঠাক হয় তাহলে আপনি মুমিন হয়ে যাবেন, মুমিনের খাতায় আপনার নাম উঠে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনকে আমি আল্লাহ সাহায্য করব। কে মুমিন শোনো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, শুনে না, মুমিনটা কে হবে ভালো করে শোনো।
আমি আল্লাহ বলি, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন।
যদি হবে না সুবহানাল্লাহ, একটু খুশি মনে হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন শোনো কে? আমি আল্লাহ বলছি ওরাই হবে মুমিন। কারা? মুমিনের কতগুলো লক্ষণ তোমরা দেখতে পাবে। টুপি দেখলে যেন ভেবে নিও না, গায়ে জুব্বা
দেখলে যেন ভেবে নিও না, লুঙ্গি দেখলি যেন ভেবে নিও না, দুরাকাত জুম্মা পড়লি যেন ভেবে নিও না, ঈদুল ফিতরের নামাজ পড়লি যেন ভেবে নিও না,
কুরবানিতে একটা বড় গরু করে দিলে
শুধু ভেবে নিও না, সপ্তাহে গরুর গোশত বেশি খেলি যেন ভেবে নিও না। মুমিনের ভেতরে কতগুলো তোমরা লক্ষণ দেখবে, আলামত দেখবে। আমি আল্লাহ বলি শোনো, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন।
এক নম্বরে কি? আমি আল্লাহ বলি শোনো, মুমিন হবে ওরা। কারা মুমিন? আমি আল্লাহ বলি ওরা হলো মুমিন।
এক নম্বরে কারা? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন হবে ওরা। মুমিন যারা হবে নিজেরা দেখবে ভাই ভাই হিসাবে থাকবে।
জোরে বলেন না, একটু খুশি মনে বলেন না। মুমিন হবে ভাই ভাই। আমি আল্লাহ বলি ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। তাদের ভেতরে কোনো সমস্যা তৈরি হলে
আমি আল্লাহ বলি তারা নিজেদের মধ্যে আপোষ করে নেবে, মিলিয়ে নেবে।
বাজারে গেছে,
ক্রেতার বিক্রেতার মধ্যে গোলমাল হয়েছে, কিন্তু শেষে বলছে ভাই রে, ঝগড়া করে তো কোনো লাভ নাই, কদিন পরে মরে যাব, হয় তুমিও আগে যেতে পারে কিংবা আমিও আগে যেতে পারি। এসো ভাই, কিছু মনে করো না ভাই, চলো একটুখানি ম্যানেজ করি আমরা, যেটুকু হয়েছিল ঝগড়া কিছু মনে করো না, চলো পয়সা কিছু ধরে দিচ্ছি, একটু বুকে বুকে মিলে নে, তার মুখে হাসি ফুটিয়ে দেবে। এটা হলো মুমিনের আলামত।
জমির আল ছাড়তে গিয়ে,
জমির আল কাটতে গিয়ে একটু বেশি কাটা হয়েছে, একদিকে বেশি চলে গেছে আর একদিকে কমে গেছে, তখন দুই পক্ষ লেগে গেছে ঝগড়া। ঝগড়া লেগে যাওয়ার পরে বলল, ভাই
আমি তো ইচ্ছা করে কাটতে যাই না,
কাটতে গিয়ে একটু বেশি কাটা হয়ে গেছে, কিছু মনে করো না ভাই, চলো কদিন পরে তুমিও মরে যাবে, আমিও মরে যাব, কে আগে যাবে কে পরে যাবে কেউ জানি না, চলো কিছু মনে করো না, চলো আমি এখানটা একটুখানি ছেড়ে দিয়ে করছি বলে ছেড়ে দিয়ে করে এর সঙ্গে মিলিয়ে নেবে। আমার আল্লাহ সুন্দর করে বললেন, সমস্যা তৈরি হলে তারা মিলিয়ে নেবে। এটা হলো মুমিনের আলামত, মুমিনের লক্ষণ।
এখন আপনারা বলেন, মিলিয়ে দেওয়ার লোক বেশি না ঝগড়া লাগিয়ে দেওয়ার লোক বেশি?
কথা কয় না, একটু কথা বলেন না রে বাবা।
মিলিয়ে দেওয়ার লোক বেশি না ঝগড়া লাগানোর লোক বেশি?
আরে কথা বলো,
ঝগড়া লাগানোর লোক বেশি না মিলিয়ে দেওয়ার লোক বেশি?
তোরে বলেন,
লাগিয়ে দেওয়ার লোক বেশি।
শুনেছিস তোর বিরুদ্ধে এমন এমন করে বলেছে,
বেশ কথা বন্ধ হয়ে গেল। পরদিন সকালে বাজারে দেখা হয়েছে, দুই বন্ধু কত মিল ছিল, কিন্তু এখন দেখো দুই বিন্দুর মধ্যে যেন শত্রুতা তৈরি হয়ে গেল, আর মিল নাই। মুখ ঘুরিয়ে পালিয়ে যাচ্ছে। বন্ধু চিন্তিত হয়ে গেল, কাল সন্ধ্যেবেলা আমার সঙ্গে গল্প করেছে, কিন্তু এখন মুখ ঘুরিয়ে পালাচ্ছে, ব্যাপারটা কি?
আমি তো কিছুই বুঝতে পারি না কেন। কিন্তু একটা থার্ড পার্সন লোক নিজেদের মধ্যে যে মনোমালিন্য তৈরি করেছে, সে খবরটা কিন্তু বান্দার জানা নাই। এরকম ঝগড়া লাগানোর লোক আজকের দিনে বেশি না মিলিয়ে দেওয়ার লোক বেশি?
ঝগড়া লাগিয়ে দেওয়ার লোক বেশি।
আবার টুপি পরে পাঞ্জাবি পরে ওয়াজ শুনতে চলে যাব, এটাও বেশি।
আবার জুম্মার দিনে
দুরাকাত নামাজ পড়বো, এটাও বেশি।
আবার ঈদুল ফিতর ঈদুল জোহার
নামাজ পড়বো, এটাও বেশি।
আবার
কুরবানিতে একটু বড় গরু দিতে হবে, সপ্তাহে গরু বেশি গোশ খেতে হবে, এটাও বেশি। মনে রেখে দিও, কোনোদিন মুমিনের খাতায় নাম উঠতে পারে না। আল্লাহ সুন্দর করে বললেন, নিজেদের মধ্যে আপোষ করে নেবে, মিলিয়ে নেবে, মিলিয়ে দেবে। এটা হলো মুমিনের আলামত, মুমিনের লক্ষণ।
এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ সুন্দর করে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'আদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস
আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা।
আল্লাহ সুন্দর করে বলে, পৃথিবীর মানুষ তোমরা আমার নির্দেশকে মেনে নাও, আমার হুকুমকে মেনে নাও। আমি আল্লাহ নির্দেশ মেনে নাও, আমার হুকুম মেনে নাও, আমার কথাগুলো তোমরা মেনে নাও। এক নম্বরে কি, ও পৃথিবীর মানুষ, যে যতটা পানেওয়ালা, যে যতটা পাওনাদার, সমানভাবে তার প্রাপ্যটা বুঝিয়ে দাও।
তুমি বাপ, তুমি বাপ, তোমার তিনটে ছেলে, বড় ছেলে মারা গেছে, কিন্তু বড় ছেলের একটা ছেলে আছে, তাকে ফাঁকি দিয়ে দিও না, তার সম্পত্তি গুলো যেন
আরো দুটো ছেলের নামে রেকর্ড করে দিও না। এটা তোমারই পোতা, তোমার ছেলে ছেলে, তাকে যেন বঞ্চিত করো না।
তুমি বড় ভাই, ছোট ছোট দুটো ভাই আছে,
তোমার বাপ মারা গেছে, ছোট ভাইদেরকে বঞ্চিত করে দিও না। রাজশক্তিকে কাজে লাগিয়ে দিয়ে সম্পত্তি নিজের নামে যেন রেকর্ড করে দিও না।
সব জায়গা জমি
আমি আল্লাহ বলছি, পাওনাদারের মালটা বুঝিয়ে দাও।
এরপর আল্লাহ কি বললেন? পৃথিবীর জমিনে যদি বিচার করো সেটা যেন হক ভাবে হয়, হক ভাবে হয়। পৃথিবীর জমিনে মিলিয়ে দাও, বিচার করতে যাবে ঠিকই,
কিন্তু মনে রাখো পৃথিবীর জমিনে মিলিয়ে দাও, কারোর মধ্যে যেন ঝগড়া লাগিয়ে দিও না। ঝগড়া লাগালে মুমিনের আলামত হবে না, মিলিয়ে দিলে মুমিনের আলামত হবে। মিলিয়ে দাও, আপোষের মধ্যে গোলমাল হয়েছে, সমস্যা হয়েছে, সমাধান করে দাও, মিলিয়ে দাও, মিলিয়ে দাও, ঝগড়া লাগিয়ে দিও না, মিলিয়ে দাও, মিলিয়ে দাও। কিন্তু এখন মেলানোর লোক কটা আছে, বরং ঝগড়া লাগানোর লোক দিন দিন বেরিয়ে যাচ্ছে।
আবার যদি বিচার করতে যায়, মুখ দেখে বিচার করে, গরিবের বিচার হলে আলাদা,
আর বড় লোকের বিচার হলে আলাদা, ধনী লোকের বিচার হলে আলাদা, গরিব লোকের বিচার হলে আলাদা,
আবার নিজের দলের লোক হলে
বিচার আলাদা, আর আদার্স যদি অন্য কোন দলের হয় বিচার হবে আলাদা। এইরকম সমাজে আজকের দিনে হচ্ছে, ওকে হয় না। আল্লাহ সুন্দর করে বললেন, সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও বান্দা শোনো শোনো, ও বান্দা শোনো শোনো, আমি আল্লাহ বলি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা, নিশ্চয় আমি আল্লাহ সমস্ত কিছু শুনি এবং দেখতে পাই। চলুন আপনাকে আমি কি বোঝাতে চেয়েছিলাম, তাহলে মুমিনের লক্ষণ এক নম্বরে পাবেন, সেটা কি পাবেন? সেটা হলো মুমিন হবে নিজেদের মধ্যে ভাই ভাই,
আর সমস্যা তৈরি হলেই
নিজেদের মধ্যে আপোষ করে নেবে, মিলিয়ে দেবে। এটা হলো 2 নম্বর আলামত।
কথা কিছু বুঝতে পারছেন? এটা হলো 2 নাম্বার। আর কি? অত্তাকুল্লাহ, তারা আমি আল্লাহকে ভয় করে।
কার ভয়?
কোন নেতার ভয় নয়, জমিদারের ভয় নয়, কোন এমএলএ এমপির ভয় নয়, তাদের ভয় থাকবে একমাত্র আমি আল্লাহ। রাতেতে যেমন ভয়, দিনেতে তেমন ভয়, বাড়িতে যেমন ভয়, গাড়িতে তেমন ভয়, হাটেতে তেমন ভয়, সব জায়গায় একটাই ভয় থাকবে, কেউ দেখতে পায় না, কেউ জানতে পারে না, কিন্তু আমার মালিককে আমি লুকাতে পারবো না। এটাই হবে আমি আল্লাহর ভয়। অত্তাকুল্লাহ। শুনছেন কথা? শুনছেন? ভালো করে শোনেন। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন তোমাদের ভেতরে যদি ভয় ঢুকে যায়, আমি আল্লাহ বলছি লাআল্লাকুম তুরহামুন, আর তোমাদের প্রতি আমি আল্লাহর অনুগ্রহ দয়া থাকবে। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে কোরআনের মধ্যে বললেন, মুমিন হবে ওরা, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মুমিনের অভিভাবক অন্য কেউ নয়, মুমিনের অভিভাবক হলাম আমি আল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এর থেকে আর কি ভালো ওয়াজ শুনবেন? ডাইরেক্ট তো কোরআন শুনছেন, ডাইরেক্ট তো কোরআন শুনছেন, হাদিস শুনছেন, কোন গ্যাজানো গল্প তো শুনছেন না। এর থেকে আর কি ভালো ওয়াজ শুনবেন? একেবারে কোরআনের ইবারত আয়াত দিয়ে দিয়ে শুনছেন, এর থেকে আর কি ওয়াজ শুনতে চান বলেন? বলেন কি ওয়াজ শুনবেন এর থেকে? কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব, কথা বলে শ্রেষ্ঠ কিতাব। পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হতে পারে একমাত্র কোরআন, আল্লাহর কোরআন। কোরআন আল্লাহ দিয়ে দিয়েছে, যাও যা কিছু দরকার আমার কোরআন থেকে খুঁজে খুঁজে বার করো। তো কোরআনের ওয়াজ শুনছেন ডাইরেক্ট, কোনো গ্যাজানো গল্প তো নয়, কোনো কিসসা কাহিনী তো নয়, ডাইরেক্ট কোরআনের আয়াত দিয়ে শুনছেন। আবার কি শুনছেন? ঘুম তো পাওয়ার কথা নয়, তার মানে এখনো মুমিনের জায়গায় নাম আসে না। কেন? কোরআন যদি কেউ শোনে সে ঘুমাতে পারবে না। চলেন আমি একটু পরে আপনাকে প্রমাণ দেব, প্রমাণ আপনাকে দিয়ে দেবো। এই জন্য আমি আপনাদেরকে কি বলেছিলাম, সবাই টুপি পরলি মোমেন নয়, মুখে দাড়ি থাকলে মোমেন নয়, গায়ে জামা পরলি মোমেন নয়, জুব্বা পরলি মোমেন নয়,
গরুর গোশ বেশি খেলে মোমেন নয়, জুম্মায় দুরাকাত নামাজ পড়লি মোমেন নয়, ঈদুল ফিতরের নামাজ পড়লি মোমেন নয়। মোমেনের কতগুলো লক্ষণ আলামত আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, এরাই হবে মোমেন। মোমেন হবে ওরা, তাদের লক্ষণ মিলে যাবে। ফাসিক হবে তাদের লক্ষণ মিলে যাবে। মুরতাদ হবে ওরা, তাদের লক্ষণ মিলে যাবে। বেঈমান হবে ওরা, তাদের লক্ষণ মিলে যাবে। এই লক্ষণগুলো যদি তাদের ভেতরে পেয়ে যায়, সে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা হোক না কেন, সব আলাদা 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 পাট পাট হয়ে যাবে।
কিছু কথা বুঝতে পারছি? চলেন এবার আপনাদের সামনে আমি যেটা বোঝাতে চাইছিলাম কি, আল্লাহ বলেন মুমিনের অভিভাবক আমি আল্লাহ, আমি আল্লাহই বললাম তাদের অভিভাবক, তাদের নেতা, তাদের অভিভাবক না না, কোন লিডার না না, কোন বাদশা না না,
কোন পুলিশ প্রশাসন না না, মুমিনের অভিভাবক আমি আল্লাহ, আমি নিজে হয়ে গেলাম।
জোরে হবে না? আর একটু জোরে হয় না? খুশি মনে হয় না? কেন আমি আল্লাহ বলি শোনো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু
ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমি আল্লাহ তাদেরকে নিয়ে আসি
আলোতে। মুমিন থাকবে কোথায়? অন্ধকারে নয়, আলোতে। তাদের ভেতরে নামাজ থাকবে, তাদের ভেতরে রোজা থাকবে, আওকাত থাকলে হজ থাকবে, যাকাত থাকবে, তাদের ভেতরে দান থাকবে, খায়রাত থাকবে, তাদের ভেতরে জিকির থাকবে, তাসবিহ থাকবে, তাদের ভেতরে দ্বীন থাকবে, ইসলাম থাকবে, তার বাড়িতে দ্বীন থাকবে, ইসলাম থাকবে। এই মুমিন থাকবে সব সময় আলোতে থাকবে।
والذين كفروا أولياءهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات। আর অবিশ্বাসীদের অভিভাবক হলো শয়তান। শয়তান হলো কাফেরদের অভিভাবক,
অবিশ্বাসীদের অভিভাবক হলো, গার্জেন হলো শয়তান। শয়তান কোথায় নিয়ে যাবে শোনো, আমি আল্লাহ বলি, সে আলোতে রাখবে না, অন্ধকারে পৌঁছে দেবে। শয়তানের কাজ হলো অন্ধকারে পৌঁছে দেওয়া, আলোতে রাখবে না, আলোতে রাখবে না, অন্ধকারে পৌঁছে দেবে। শয়তান অন্ধকারে পৌঁছে দেবে তাদেরকে। এদের অভিভাবক হলো শয়তান, অন্ধকারে পৌঁছে দেবে। সুদের খাতায় নাম, ঘুষের খাতায় নাম, মিথ্যার খাতায় নাম, চগলখড়ির খাতায় নাম, মেরে নেওয়ার খাতায় নাম, কেড়ে নেওয়ার খাতায় নাম, প্রতারণার খাতায় নাম, হিংসার খাতায় নাম, আমানতের খিয়ানতের খাতায় নাম। এরকম যত অন্যায় আছে সব জায়গায় যখন নাম উঠে যাবে, বুঝতে হবে ওই মানুষটাকে শয়তান পরিচালনা করছে। ওর অভিভাবক হলো ইবলিস শয়তান।